বন্ধুরা, চলেন চাল কুমড়া নিয়ে আসি। আজ হাঁসের মাংস দিয়ে চাল কুমড়া দিয়ে রানবো। আসামের খুব ভালো খাবার এইটা। জল দেবা না।
আমি আজকে ফাটাফাটি রান্না করব।
আমার এক বান্ধবীর বাড়ি চাল কুমড়া দেখে আইছি, আমি চাল কুমড়া নিয়ে আসি যাইয়া।
চলেন, ভালো করে মাখাই দাও গায়ে ডুলে ডুলে। হুম,
না না না, বিশাল ভারী তো। দেখো, ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ, চলেন যাই বাড়ি।
মানে নিয়ে গেছে।
বন্ধুরা, এটারে আমি নিতে পারবো না।
যাও তুমি ওই এই সোজা রাস্তা এইদিকে এইদিকে দিয়ে বেরিয়ে চলে যাও।
এবার আমি মশলাগুলো বেটে নিচ্ছি। আদা দেবো, আদা রসুন, আদা রসুন বাটা হয়ে গেছে। এবার জিরে বেটে নেবো, এটা নামাইনি। জিরে ধনেও দিয়ে দেবো, একসঙ্গে বেটে নেবো। জিরে ধনে বাটা একবারে মিহি করে বেটে নিছি। এবার শুকনো লঙ্কা বেটে নেব। এতগুলো গোলমরিচ দিলাম। আর দেবো গাছের পাকা লঙ্কা। গাছের লঙ্কা না দিলে আমাদের স্বাদ লাগে না। আচ্ছা করে বেটে নেব। কি তেল হয়েছে না রে।
খুব চাক চাক তেল শুধু।
বাটা ফিনিশ। এবার তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা, গাছের পাকা লঙ্কা আর গোলমরিচ একসঙ্গে বেটে নিলাম। আদা রসুন আর জিরে ধনে। এবার আমি চাল কুমড়ো আনছি, চাল কুমড়োটা কেটে নিই। বাবারে, চাল কুমড়োটা কি ভারী, চরম ভারী। এটা আমি নিয়ে আসতে পারি না, বেঁকে গেছি। তাহলে আমি আজকে একটা বটি দিয়ে কি করে কাটবো দেখি। চাল কুমড়োর গায়ে থেকে পাউডার লেগে গেছে। চাল কুমড়া এত পাউডার মাখছে যে আমার আমার হাতেও লাগছে।
কি পাউডার এটা?
হ্যাঁ, কত সুন্দর কালার।
পাউডারের নাম কি?
চাল কুমড়াটাকে আমি কাটি, তো ভারী এটা তো আমি, বাবা এত শক্ত তো। বাবা বটি ফিরে আসে।
বাবা বটি ভেঙে যাবে। ঠাকুমা গো,
আসেন আসেন, গের কুড়াল নিয়ে আসেন, নালে আমি কাটতে পারি না।
কুড়োল নিয়ে আসো।
বটির থেকে কুমড়ো ফিরে আসতেছে। এ সজল এদিকে আয়, আয় কুড়াল নিয়ে একখান। পারবো না আজকে।
দাও দিকা তো বাবা, দাও দিয়ে।
এইটা দিয়ে কাটি, এইটা দিয়ে কাটি, কুপায় কুপায় কাটবো এটারে।
হ্যাঁ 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 হ্যাঁ
থাক, পারলাম না আমি এই বটি দিয়ে কাটতে। এবার আমি কাটবো এই হেসো, হেসোটা দিয়ে কেটে নেবো। কোপ দেবো।
হ্যাঁ, কোপ কোপ দাও। হ্যাঁ, দা দিয়ে দিয়ে উপরে কাঠ দিয়ে একটা পিটাও।
এবার কাট।
কাটছে?
হ্যাঁ, কোথায় যাবি?
বললাম না কাটবে এটা।
তোকে না কেটে আমি ছাড়বো? তুই ভাবছিস কি? কেটেই ছাড়বো। চাল কুমড়োটা খুব সুন্দর জানিস।
কেন টাইট?
হুম, বিশাল টাইট, তার মানে কুমড়োটাও খুব ভালো। অনেক বন্ধুরা বলছে কাকিমা হাঁসের মাংস করবে চাল কুমড়ো দিয়ে, আমরা এই রেসিপিটা আমরা দেখবো। এবার এনে ফেলাই দেবো। ইস কি সুন্দর, দারুণ সুন্দর চাল কুমড়োটা। মোটা আছে, কতটা চওড়া দেখ,
হ্যাঁ।
চার আঙুল চওড়া, চার আঙুল। এই চাল কুমড়োটা দিয়ে মুরব্বা করলে দারুণ সুন্দর হবে। এইবার গায়ে বল হয়ে গেছে। হুম, এবার আবার ছোট ছোট করে পিস করে নিয়ে আগে এই বীজগুলো ফেলে দেবো, এটা রাখবো না, এটা একটু মোটা করে ফেলে দেবো। এটা একটু টক টক লাগে তাই ফেলে দিলাম, যেন ওই সাদার এই এইটা না থাকে। এটা আর একটু বেশি করে ফেলে দিতে হবে। এবার মোটা মোটা করে কেটে নেব, মাংস তো দেবো।
চাল কুমড়োটা মা নিয়ে এসে, মায়ের বান্ধবীর বাড়ি গেছিল কালকে ঘুরতে ঘুরতে, ওই বান্ধবীর বাড়ি চালে হয়েছে। এবার বন্ধুরা আমাদের হয়েছিল অনেক আগেই, সেই গাছ শুকায় গেছে, চাল কুমড়োও শুকায় গেছে। তা সেই চাল কুমড়ো আর নাই, অনেকদিন আগেই আমাদের খাওয়া হয়ে গেছে। আর মা এটা নিয়ে আসলো হাঁসের মাংস খাবে বলে। চাল কুমড়োটা আমি ধুয়ে নেবো, ধুয়ে উঠে রাখবো, জল ঝরে যাবে। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। অল্প তেল দিয়ে রান্না করব, মাংসতে বিশাল তেল হয়েছে হাঁসে। তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার পেঁয়াজ দিয়ে দেবো। হুম পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা একটু নাড়ান দিয়ে আমি এবার আদা রসুন সব দিয়ে দেবো। আদা রসুন, জিরে, ধনে আর শুকনো লঙ্কা, গোলমরিচ আর গাছের পাকা লঙ্কা একসঙ্গে সব দিয়ে দেবো। হলুদ, এবার দেবো নুন, পরিমাণ মতন নুন দিয়ে দেবো। একটু নাড়া দেবো ভালো করে। এবার দিয়ে দেবো আমি মাংস। মশলাটা কিন্তু বেশি ভাজা করি নাই, এক্ষুনি দিয়ে দেবো মাংসটা। কি তেল, হাঁসের মাংস এই সময় খেতে খুব ভালো। আর এই যে ডিম হয়েছে, এবার আমি ভালো করে কষাই নেব। মশলাটাও কিন্তু কষাই নাই, মাংস মশলা একসঙ্গে ভালো করে কষাই নেব। তেল বেরোচ্ছে কিরকম করে দেখা দাদা, একবারে তেলে ভর্তি হয়ে যাবে আজকে মাংস।
চাল কুমড়ো যায়, চাল কুমড়োর জল, পেঁয়াজের জলে মাংস সিদ্ধ হয়ে যাবে, জল দিতে হবে না। আর হাঁসের মাংসতে তো তেল হইছে,
এই
ও কি লাগছে গো মাসি।
দেখেন কি তেল বেরোলো, তেলের ঝোল হবে আজকে। যত শীত পড়ে ততই হাঁসের মাংস টেস্ট হয়, তেল হয়। চাল কুমড়ো ধুয়ে জল ঝরাতে দিছি, এইবার চাল কুমড়োটা দিয়ে দেবো।
জল একটু দেবা না।
হুম, কি সুন্দর চাল কুমড়োর কালারটা কি সুন্দর হয়েছে। এই দেখেন বন্ধুরা, তেলে একদম ভর্তি হয়ে গেছে, জল আর লাগবে না, এই তেলে জলে রান্না হয়ে যাবে। পেঁয়াজের জল, চাল কুমড়োর জল। এবার আমি মাংসটা ঢাকা দিয়ে দেবো।
হুম, ঢাকা না দিলেও হবে।
তো ঢাকনাটা তুলি এবার। ওরে বাবা রে, দেখ জল না তেল,
জল না গো তেল দেখো না।
কি সুন্দর একবারে মাংসটা এত সুন্দর লাগতেছে দেখতে, খেতেও ভালো হবে। কি সব রে ডাক দেয়, বেশ করে লাফিয়ে রে ধরবে,
ললিপপ।
ললিপপের মতন হয়ে গেছে।
বন্ধুরা, আমাগো চাল কুমড়া দিয়ে হাঁসের মাংস হয়ে গেছে রান্না। আমরা এখন গরম মশলা দিয়ে নামাইয়ে দেব।
বাটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া দিয়ে নামাই দেবো।
বন্ধুরা, আমরা এতে জল দিই নাই, এই মাংসতে জল দিয়ে রান্ধি নাই।
এবার মাংসটা নামাই নিচ্ছি, হয়ে গেছে।
দেখুন বন্ধুরা রান্নাটা কত সুন্দর হয়েছে, কি দারুণ লাগছে বন্ধুরা আজকে রান্নাটা। গ্রেভিটাও একদম মাংসের সাথে লেগে আছে, আর চাল কুমড়োটা তো দেখুন সেই কত সুন্দর লাগছে দেখতে।
লাল পোড়া।
হ্যাঁ, এটা কিন্তু আসামের একটা ট্র্যাডিশনাল রান্না, আর আসামের কিন্তু খুবই ফেমাস রান্না এটা, চাল কুমড়ো দিয়ে হাঁসের মাংস। আমাদের আসামের এক দিদি শিখিয়েছিলেন অনেকদিন আগে, তো আমরা দু একবার দেখিয়েছি আমাদের চ্যানেলে ভিডিও। তো আজকে আবার পেয়ে গেছি ভালো চাল কুমড়ো আর হাঁসের মাংস, তো ভাবলাম এইভাবে করি আজকে আবার খাই, শীত তো প্রায় মাঝামাঝি। তো বন্ধুরা দারুণ রান্না হয়েছে আজকে, এবার খেয়ে টেস্ট করি, দেখেই ভালো লাগছে আমার। তো আজকে রয়েছে গরম গরম ভাত, একদম গরম ভাত, চাল কুমড়ো। বন্ধুরা একটু খেয়ে দেখি আগে চাল। হুম, একটা টক টক ভাব, লেবু টেবু কিন্তু দেওয়া হয়নি, চাল কুমড়োর টক, চাল কুমড়ো বুড়ো হয়ে গেলে টক হয়ে যায়, এর স্বাদও চেঞ্জ হয়ে গেছে। হুম, দেখুন এটা পুরো হাঁসের তেল।
কেমন হয়েছে কাজল? হ্যাঁ,
ফাটাফাটি, দারুণ,
বলছিলাম রান্নার আগে যে আজকে ফাটাফাটি রান্না করব।
ব্যাপক হয়েছে। এই মাংস বেশি যদি নরম হয়ে যায় তখন আবার বন্ধু বন্ধুরা ভালো লাগবে না, একটু শক্ত দরকার আছে, তবে মনে হবে হ্যাঁ হাঁস বা দেশি মুরগি খাচ্ছি। আর নরম হয়ে গেলে তো পোলট্রি মুরগির মতো হয়ে যায়। হাঁসের মাংস এভাবেই খেতে হয়। আপনারা চাল কুমড়ো না পেলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু হাঁসের মাংস সবসময় এরকম মাখা মাখা করে রান্না করবেন, দেখবেন খেতে দারুণ হয়। একটা চর্বি খুব ভালোভাবে কষানোর সময় ভাজা হয়েছে মাংসটা, চর্বি সাইডগুলো শক্ত শক্ত হয়ে গেছে, ভাজা ফ্লেভারটা দারুণ লাগছে খেতে। এভাবে রান্না করে একবার ট্রাই করে দেখতে পারেন, দেখবেন ভালো লাগবে। আর হাঁস খাওয়ার সঠিক টাইমই কিন্তু শীতকাল, আর এই শীতকাল পেরিয়ে গেলে কিন্তু বন্ধুরা হাঁসের আর তেমন তেল থাকে না, হাঁসটা অন্যরকম হয়ে যায় খেতে, তখন আর অতটা টেস্ট হয় না। দারুণ শক্ত। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। তো সবাই ভালো থাকবেন, নতুন বছর ভালো কাটাবেন। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।